Assalamu Alaikum, নূর ফ্যাশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রত্যেকবারের মতো এবার নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো হচ্ছে arongcotton-এর মধ্যে খুবই স্পেশাল কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বেশি বড় হবে না, শর্টকাটের মধ্যে দেখায় দিব। এই যে দেখেন, আমি যে ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার arongcotton-এর মধ্যে খুবই সুন্দর ভালো মানের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটার সম্পূর্ণ থাকবে স্ক্রিন প্রিন্ট করা এবং হচ্ছে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে আমাদের শোরুমে এসেও আপনারা নিতে পারবেন অথবা আমাদের অনলাইন থেকে অর্ডার করেও ড্রেসটা নিতে পারবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা থাকবে ব্যাক সাইড সাইডটা। এগুলোর সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, তাহলেই হচ্ছে হয়ে যাবে। আর হচ্ছে ড্রেসগুলো পাবেন খুবই রিজনেবল একটা প্রাইজে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না। এই নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। এটা ওড়নাটা এবং এটার সালোয়ারটাও থাকবে খুবই ভালো মানের প্যান্ট কাট একটা সালোয়ার। আপনারা কাপড়গুলো সরাসরি দেখলে হয়তো বুঝতে পারবেন। যারা হচ্ছে একটু কনফিউজ থাকে আমাদের কাপড় সম্পর্কে, তাহলে তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে হচ্ছে এই কনফিউজটা থাকবে না। আচ্ছা, দেন হচ্ছে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে খুবই রানিং একটা ডিজাইন। অল্প কিছু সংখ্যক বানিয়েছিলাম, অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই হচ্ছে আবার রিপ্রোডাকশন করেছি। খুবই ভালো মানের ড্রেসটা। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে থাকবে paste colour, sea green colour, দুই সাইডে থাকবে হালকা পেস্ট কালার, খুবই সুন্দর। এখানেও কিন্তু প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত। লংটা থাকবে তেতাল্লিশ চুয়াল্লিশ অ্যাভারেজ। আচ্ছা, ওড়নাটাও থাকবে বিশাল একটা ওড়না। এই ড্রেসগুলোই কিন্তু আমরা শোরুমে বিক্রি করে থাকি পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা। বাট হচ্ছে যারা অনলাইন থেকে নেবেন আমাদের পেজ থেকে, তাদের জন্য প্রাইস রাখবো অনলি বারোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এস এম এস করুন। এটা হচ্ছে প্যান কার্ডের মধ্যে সালোয়ারটা, সালোয়ারের কাপড়ও থাকবে খুবই ভালো মানের। আচ্ছা, আপনারা যদি ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুমে এসে দেখেন তাহলে হচ্ছে কোয়ালিটি সম্পর্কে আরো ভালো বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতেও পারবেন আমরা কি টাইপের কোয়ালিটির কাপড় আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার খুবই রানিং একটা ডিজাইন, এটাও হচ্ছে রিপ্রোডাকশন করা হয়েছে। আজকের যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হিট হিট ডিজাইন, যেগুলো বাছাই করা ডিজাইন। এখান থেকে যারা নেবেন ইনশাআল্লাহ তাদের প্রত্যেকটা ড্রেসেই আপনারা জিতবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালস এবং ওড়না সালোয়ার মানে যাবতীয় যা কিছু আছে সবকিছু হচ্ছে একদম খুবই ভালো মানের কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে আপনার বাটম লাগানো আছে দুই সাইডে, কিন্তু এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নেভি ব্লু এবং লাল কালার কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসটা, এটা ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে আপনার এটার ওড়নাটা, ওড়নাটাও থাকবে বিশাল। আমাদের ওড়নাগুলোর সাইজ প্রত্যেকটারই সমান থাকে। এটা কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা হচ্ছে উত্তরের আশেপাশে আছেন তারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে দেন হচ্ছে দেখে নেবেন। এটা আপনাদেরকে আমি সাজেস্ট করব, কেননা হচ্ছে আমরা চাই শোরুমে এসে মানুষ আমাদের ড্রেসগুলো দেখুক, দেখলে আমাদের কোয়ালিটি সম্পর্কে আরো ভালো জানতে পারবে। আমাদের শোরুম অ্যাড্রেস উত্তরা কুশল সেন্টারের দ্বিতীয় তলা, নূর ফ্যাশন অনলাইন, রাজলক্ষ্মী ওভারব্রিজের সাথেই। উত্তরার কুশল সেন্টারে আসলে আমার শোরুমটা পেয়ে যাবেন। হচ্ছে খদ্দর কটনের মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখতেছেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি, মাঝখানে যতটুকু আলাদা দেখতেছেন এগুলো সব সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ভালো নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি বারোশো টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের অফলাইন অথবা অনলাইনে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যদি কেউ হোলসেল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হোলসেল প্রাইসটা আমাদের রিটেল প্রাইস থেকে আরো কম থাকবে। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদেরকে কল করবেন, তাহলে আমরা হচ্ছে হোলসেল প্রাইসটাও বলে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু পাতলা টাইপের, হ্যাঁ টিস্যু টাইপের একটা ওড়না থাকবে এটার সাথে। এটার সালোয়ারটা থাকবে একদম সেম বডিতে যে কাপড়টা ইউজ করা হয়েছে সেই কাপড়টা ইউজ করে হচ্ছে সালোয়ারটা করা হয়েছে, স্ক্রিন প্রিন্ট করার নিচে এবং উপরে থাকবে এক কালার। এটা হচ্ছে আপনার খদ্দর কটন কাপড় ইউজ করা হয়েছে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। যে দেন যে ড্রেসটা দেখাবো এটাও হচ্ছে আপনার এই এই ড্রেসটাও হচ্ছে আপনার খদ্দর কটনের মধ্যে খুবই সুন্দর পাথরের কাজ করা। যে এগুলো যা দেখতেছেন এই যে এগুলো কিন্তু আলাদা ইউক বসানো, কুচি কুচি করে কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে পাথর বসানো আছে উপর থেকে নিচ পর্যন্ত, এখানেও এমব্রয়ডারি এবং পাথর বসানো আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলোর সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত এবং লংটা থাকবে তেতাল্লিশ চুয়াল্লিশ অ্যাভারেজ একটা লং থাকবে। এটাও ওড়নাটা হবে খুবই সুন্দর একটা বড় বড় টাইপের একটা ওড়না। এটাও হচ্ছে যারা একটু পাতলা ওড়না পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। এটা একটু পাতলা টাইপের ওড়না। এটা আর এর আগে যে জামাটা দেখাইছি দুইটারই হচ্ছে একটু পাতলা টাইপের ওড়না। অনেক আপুরা পাতলা টাইপের ওড়না চান, তাই হচ্ছে এই দুইটা কালেকশন করা। এটার জামাটার বডির কাপড় দিয়ে হচ্ছে সালোয়ারটা করা, খুবই সুন্দর। এই সালোয়ারগুলো পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে প্যান্ট কার্টের মধ্যে ভালো মানের একটা কাপড়। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু একটা কালারের মধ্যে খুবই সুন্দর নতুন একটা ড্রেস আসছে। এটা নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে এগুলো যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি কাজ করা। আহ তারপরে হচ্ছে নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, একদম আড়ং কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। আপনারা হচ্ছে কেউ যদি অনলাইন দেখে শোরুম থেকে নিয়ে যান তাহলে হচ্ছে আপনারা অবশ্যই বলবেন যে আপনারা অনলাইন দেখে আসছেন, তাহলে হচ্ছে আপনাদের কাছ থেকেও বারোশো টাকায় রাখা হবে। তা না হলে কিন্তু আমরা শোরুমে এই ড্রেসগুলো আরো অনেক বেশি বিক্রি করে থাকি। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারটার স্ক্রিন প্রিন্ট করা থাকবে নিচে, খুবই ভালো মানের একটা কাপড়। দেন হচ্ছে গর্জিয়াসের মধ্যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, দুই সাইডে স্ক্রিন প্রিন্ট করা, এগুলো কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা এটার প্রাইসটাও থাকবে অনলি বারোশো টাকা। এটার ওড়নাটা থাকবে হাফ সিল্কের মধ্যে, খুবই সুন্দর বড় একটা ওড়না থাকবে। আমি একটু দ্রুত দেখাই দিচ্ছি, ভিডিওটা বড় করা যাবে না, বড় করলে অনেক আপুরা হচ্ছে দেখতে চান না। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারটা থাকবে কটনের মধ্যে। এটারই আরেকটা কালার হচ্ছে যে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা ও সুন্দর অনেক। এই যে দেখুন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ভালো মানের একটা কাপড়। লিলেন কাপড় দিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। অনেক কাপড় লিলেন কাপড় চেয়েছেন, তাই হচ্ছে লিলেন কাপড়ও রাখা হয়েছে কটনের পাশাপাশি। এটা হচ্ছে ওড়নাটা থাকবে ব্ল্যাকের মধ্যে, আর সেম প্যাটার্নের ওড়নাটাই থাকবে হাফ সিল্কের মধ্যে। বিশাল বড় একটা ওড়না থাকবে এটার সাথে, স্ক্রিন প্রিন্ট করা এবং সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে জরি সুতার। এই যে এটা হচ্ছে আপনার প্যান কার্ড, সালোয়ারটা সালোয়ারটা থাকবে লিলেনের মধ্যে এটার। আচ্ছা, দেন যেই ড্রেসটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা ড্রেস। এটাও আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট। এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে যা দেখতেছেন এখানে স্ক্রিন প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজ করা, দুইটার মিশ্রণে হচ্ছে ড্রেসটা তৈরি করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার প্রাইসও থাকবে অনলি বারোশো টাকা। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না। এগুলো পেয়ে যাবেন আমাদের অফলাইন অথবা অনলাইনে। আমাদের অফলাইনের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, উত্তরের কুশল সেন্টারের দ্বিতীয় তলা, নূর ফ্যাশন অনলাইন, রাজলক্ষ্মী ওভার ব্রিজের সাথেই। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ারটা। আচ্ছা, দেন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, রানী গোলাপি কালারের মধ্যে। অনেক আপুরা এই কালারগুলো চেয়েছেন, তাই হচ্ছে এবারের কালেকশনগুলো সম্পূর্ণ কালারফুল করা হয়েছে। এগুলো এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং ব্লক প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। এই ড্রেসগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইজে। আপনারা যারা আমাদের এখান থেকে ড্রেসগুলো নিয়েছেন তারা হয়তো বলতে পারবেন যে আমাদের ড্রেসের কোয়ালিটি সম্পর্কে। আর যারা নেননি তাদেরকে আমি বলবো একটা করে নিয়ে দেখেন, কোয়ালিটি ভালো হলে পরবর্তীতে আরও নিয়েন। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করি বাজারের সবচেয়ে সেরা জিনিসটাই আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ আমাদের শোরুমের বয়স হচ্ছে অলমোস্ট দশ থেকে বারো বছর। এখানে আমরা ব্যবসা করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। এখন যে ড্রেসগুলো দেখাবো, এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো থাকবে একটু পার্টি টাইপের ড্রেস। এখানে হচ্ছে আপনার এগুলো ব্লক প্রিন্ট করা, এগুলো ব্লক প্রিন্ট করা, আবার জলছাপ দেওয়া আছে। খুবই সুন্দর পার্পেল কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কটনের মধ্যে, বাট হচ্ছে যে কোনো অনুষ্ঠান বিয়ে শাদীতে পরে যেতে পারবেন। এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বিশাল একটা ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসগুলো একটু বেশি থাকবে। আমরা হচ্ছে এগুলা শোরুমে বাইশশো তেইশশো টাকা বিক্রি করে থাকি, বাট হচ্ছে অনলাইন থেকে যারা নেবেন তাদের জন্য এগুলোর প্রাইস পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা। এটাও পার্টি টাইপের একটা ড্রেস, খুবই সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে, হাইনেকের মধ্যে। যে আপুরা চেয়েছেন তাদের জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু হাইনেকের মধ্যে, এটা এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখুন ব্যাক সাইডটা, এগুলোর প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে সত্তর টাকা এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। সালোয়ারটা থাকবে কটনের মধ্যে। এই ড্রেসটাও পেয়ে যাবেন আমাদের এখানে, পার্টি টাইপের এই ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি উনিশশো পঞ্চাশ টাকা প্রাইজে। সাইজ পাওয়া যাবে ছত্রিশ থেকে শুরু করে একদম পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা, দেন এটার ওড়নাটা দেখাই। ওড়নাটাও খুবই সুন্দর, ভালো মানের, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে এবং চার সাইড দিয়ে পাড় লাগানো আছে। খুবই ভালো মানের এই ড্রেসগুলো শিফন ওড়নার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা প্রাইজে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে।